কখনো কখনো প্ল্যান না থাকাটাও কিন্তু একটা প্ল্যান হতে পারে। আর আজ আমরা কিন্তু সেই রকম একটা সফরেই বেরিয়ে পড়েছি। গন্তব্য অজানা, কিন্তু মন একেবারেই ফুরফুরে। গাড়ির চাকা ঘুরছে আর আমরা এগিয়ে চলেছি। আর এই ব্লগে তোমরা দেখবে কিভাবে অজানা রাস্তাও হতে পারে দারুণ গল্পের শুরু। এই জার্নিটা না কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে রাঙাদার আর কথা হলো, ওরা দুজন ডিসাইড করলো যে ভ্যাকেশনটা এমনিই চলে যাচ্ছে, তাহলে কোথাও ঘুরে আসি। জায়গা ডিসাইড করার আগে শুধু এইটুকুই জানতাম যে একটু শান্তি চাই, একটু আনন্দ চাই আর অনেক অনেক স্মৃতি। আর হ্যাঁ, এটাও ভেবেছিলাম যে এখানে যা গরম পড়েছে একটু ঠান্ডা জায়গায় যাব। রাস্তায় খাবো বলে আমরা কিন্তু বাড়ির থেকেই খাবার নিয়ে নিয়েছিলাম। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কারা কারা যাচ্ছি। দেখো আমি আর ও তো রয়েছি, আমাদের সাথে মামাম রয়েছে, আর এদিকে রয়েছে রাঙাদা, রাঙাদার ওয়াইফ আর রাঙাদার মেয়ে। তো আমরা কিন্তু দুই ফ্যামিলি যাচ্ছি। গুয়াহাটির দিকে এখনও বেরোলাম না, কিন্তু মাঝ রাস্তায় কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে। আমি তো যেহেতু ঘরের থেকেই খেয়ে গেছিলাম আর ও কিন্তু ঘরের থেকে খেয়ে গেছিলো, তাও খাবার দেখে আর লোভ সামলাতে পারিনি। ঝুমাদি এখানে ফ্রাইড রাইস আর ডিম কারি নিয়েছিল, তো সেটাই আমরা কিন্তু রাস্তায় খেয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছিলাম পরোটা আর আলুর দম, সেটা কিন্তু রেখে দিয়েছি রাতে খাবো বলে। খাবার দাবার শেষ হলো আর এবার শুরু হলো আমাদের ডিসকাশন, কোথায় যাব সেটাই ঠিক করতে পারছি না। তবে আমরা ডিসাইড করেছি যে দার্জিলিংয়ের কোনো অফবিট জায়গায় কিন্তু আমরা যাব। আর এদিকে দেখো মাম্মামের অবস্থা, ও একদম নিচে বসে পড়েছে, এবার দেখো জুতো খাচ্ছে। কি আর বলবো, ওকে নিয়ে যে কি হবে খুবই টেনশন হচ্ছে। আর রাস্তায় এদিকে আমাদেরকে পুলিশ চেকিং করলো, তো কিছুই বলেনি, বাস বললো যে এত লাগেজ নিয়ে কোথায় যাচ্ছি। তো আমরা বললাম আমরা তো ঘুরতে যাচ্ছি ফ্যামিলি নিয়ে, তো কিছু বললো না, ছেড়ে দিল। আর এদিকে সানসেটের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, আমার না ভীষণ ভালো লাগে এই সানসেটের ভিউ। এদিকে পুরো সন্ধে হয়ে গেছে, তো আমরা একটু নেমে পড়েছি চা খাবো বলে। তো এখানে চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে বেশ ভালো লাগছে, এত মাথা ধরেছিল ভালো লাগছিল না। তো এবার দেখি আর কত দূর যাওয়া যায়, কারণ সারা রাত তো আর গাড়ি চালানো যাবে না, যত দূর যেতে পারবো যাব, আর রাতে একটু স্টে করব। তো এদিকে আমরা রাতের বেলা আলিপুর পর্যন্তই আসতে পেরেছি, এখন বাজছে সাড়ে দশটা, আমরা আলিপুর এসে পৌঁছেছি। তো আজকে এখানটায় আমরা স্টে করব। এখানে একটা হোটেল দেখেছি, হোটেল দেবজুন, ভালোই রুম ছিল এখানে, পুরো এসি রুম ছিল। আর এই দেখো মামা উঠে পড়েছে এখানে এসে, আর কি হাসি মামামের। তো এখানে আমরা স্টে করেছি। আর রাতের বেলা আমরা কোনো খাবার নিইনি, তোমাদেরকে তো বলেইছি আমি বাড়ির থেকে রুটি আর আলুর দম নিয়ে এসেছিলাম, ওটাই কিন্তু আমরা খেয়েছি। তো এই হলো আমাদের আজকের রুম। তো আমরা আজকে এখানেই স্টে করছি, কালকে আবার ব্লগটা কন্টিনিউ করব, তোমরা দেখতে কিন্তু ভুলো না। টাটা।